ইয়াসিন, উঠ, এখন একশো টাকা দে। কাল সকালে যাইতাম তোর ভর সকালে তুই ঘুমা থাকবি। আমি কাল সকালে যাইতাম রক্ত দেওয়া। আমি বিকাশ টাকা টিয়া তোকে রাত বারোটা বাজে ক্যাশ আউট করতে আমার একশো টাকা টিয়া দিবি বানা না বিকাশ টাকা আমি তুলতেছি না।
একশো টাকা।
হ্যাঁ ধন্যবাদ। ভাই, কাল তো সকালে যাইতাম বাইরে একটা কাম আছে।
জি। ওকে।
টিয়া বিকাশ হবে তো তুলছি না। ইয়াসিনেতে লইছি যাইবারটা তুই আমার আইবার টিয়াটা দে, একশো টাকা আলাদা। আমি তোর আইবার সময় বিকাশে তুলে না দিয়ে দেবো।
আমার তো টাকা নাই, Minhaz একশো টাকা দিন, তোদের পাইতাম।
তোদের আমি একশো পাই না।
ওয়ালার কিতাবে তোরা কিতা শুরু করলে? আচ্ছা,
আমার টাকা নাই। হুম।
আমার টাকা আমার টাকা ঘুরে এলো। ওয়ালা দিয়ে আবার না খারাপ হয়েছে। আমি তুই নিতে কেন
দে।
হিসাব তো মিললো না এরকম। এ ভাই, এরকম হিসাব মিলছে না। এটা তো ফেয়ার না।
এ আমার
এটা হিসাব মিললো না।
আমি পাই, তুই পাস আমার ধরো, আমি পাই ধরো, আমার পাই
এটা তো হিসাব মিললো না।
মজার ব্যাপার, তোর টাকা দে, তুই টাকা দিছিস না?
ধরো, আমি তো দিছি।
All my friends are toxic, all ambition.